সন্ধ্যের টিফিনে বৈদিক চা আর পকোড়া, রাতে লাচ্ছা পরোটার সাথে আলুর সবজি। ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সন্ধেবেলা মুড়ি, চানাচুর আর এই যে দেখো টিফিন খাচ্ছি। যে করলার বড়া করেছিলাম সেগুলোকে আবার একটু তেলে ভেজে নিলাম, ভেজে নিয়ে গরম করে নিয়েছি। আর এই যে প্রভুজি আর আমি সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছি। এর সাথে একটু চা হলে ভালো হয়, তাই জন্য বৈদিক চা করব। আমাদের তো চা খাওয়া নিষেধ আছে, কেননা বৈষ্ণবদের নেশা করা যাবে না, চা কফি এগুলো বারণ আছে। তো বৈদিক চা কীভাবে করি সেটা একটু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তবে সবসময় খাই না, শীতকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে তখন একটুখানি দুধ দিয়ে এই চা এটা বানিয়ে নিই, টিটা। তো মায়াপুরেও অনেক চা কফি এরকম বিক্রি হয়, সেগুলো কিন্তু বৈদিক। তো সেগুলো মাঝে আগেও কিনে নিয়ে এসেছি, এখন আর তো যাওয়া হচ্ছে না মন্দিরে যে কিনে নিয়ে আসবো, মাঝে সাঝে এই ঘরে বানিয়ে নিই। তো দেখো প্রথমে 2 কাপ জলের জন্য আমি 1 চামচ ধনে নিয়েছি, সেটাকে একটু মানে হালকা করে নেড়ে নিচ্ছি, ভেজে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে 2 কাপ দুধ বা জল দিয়ে করতে পারো। তো দুধের জন্য সেখানে আমি 1 চামচ 2 চামচ চিনি নেবো, যে যেরকম মিষ্টি খায় সে সেরকমভাবেই করতে পারে। তো দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পুড়ে যাচ্ছে। তো এখন এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেবো, বড় চামচে 2 চামচ চিনি দিয়ে সেটাকে একটু ক্যারামেল বানিয়ে নেবো। চিনিকে গলিয়ে নিতে হয়, তো যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ চিনিটাকে নাড়তে হবে। এখন দেখো 2 চামচ চিনি দিয়ে দিলাম। এই চাটা যারা চায়ের নেশা, চায়ের প্রতি আসক্তি, তারা এটা বানিয়ে খেতে পারে। ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানো সেরকম ধরনেরই ব্যাপার। চায়ের কোনো কিছু নামগন্ধ থাকবে না, আর কিন্তু এটা চা, আর এটা ভগবানকে দিয়েও আবার খাওয়া যায়। তো সেই জন্য এটা কোনো খারাপ কিছু নয়। আর এই দেখো চিনিটা গলে গেছে, গলে গিয়ে আর একটু লালচে লালচে হবে, পুরো ক্যারামেল যেরকম হয়, পুরো একেবারে পুড়িয়ে ফেললে হবে না, তাহলে তিতকুটে এসে যাবে। হালকা লালচে লালচে ভাব হবে, তারপর এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে। তো দেখো গলে গলে গেছে। এই চাটা শরীরের পক্ষেও খারাপ না, ক্ষতি করবে না। আর চা এমনিতেই আমাদের শরীরে অনেক ক্ষতি করে, যারা চায়ের নেশা করে আছে তারা তো সহজে চায়ের নেশা মানে ছাড়া যায় না চাটা, আর ভক্তিপথে আসলে চাটাকে ছাড়তেই হবে। আর এই দেখো আমি এখানে 2 কাপ দুধ দিয়ে দিলাম। 2 কাপ দুধের মধ্যে 1 কাপ দুধ ছিল, 1 কাপ জল ছিল। কেউ পুরোপুরি দুধ দিতে পারো বা একটু জল মেশাতে পারো, তো আমি সেটাই করলাম। এখন এটা উতলাচ্ছে, তো এর মধ্যে একটু আমি আদা ঘষে দিচ্ছি আর কয়েকটু এলাচ দিয়ে দিলাম, বেশ ভালোই গন্ধটা হবে এলাচ দিলে আর আদা দিলে। পুরো যেরকম চায় করে সেরকমভাবেই করলাম। দেখো হয়ে গেছে। এখন এটাকে ছেঁকে নেবো, ছেঁকে নিয়ে একটু ভগবানকে সেবাও দেওয়া যায়, সেবা দিয়ে তারপরে যে যার কাপে। দেখো পুরো চায়ের কালার এসে গেছে না, চিনিটা পুরোটাই গলে যাবে, গলে গিয়ে কালারটা চলে আসে, সেই জন্য এরকম হয়। আর মিষ্টিটা যার যেরকম ব্যাপার সে সেরকমভাবে মিষ্টিটা খেতে পারে, একটু বেশিও দিতে পারো, বেশি দিলে খারাপ লাগবে না, কিন্তু যাদের চিনি খাওয়া বারণ আছে তাদের এটা অসুবিধা। গুড় দিয়ে কিন্তু হবে না, এটা চিনি দিয়েই হবে। দেখো পুরো চায়ের কালার এসছে না। তো এই এখন খাওয়া হচ্ছে মুড়ি দিয়ে। আজ রাতে ভাবলাম লাচ্ছা পরোটা করব, বা ছেঁড়া পরোটা বলি আমরা এটাকে। আটাটা আগেই মেখে রেখে দিয়েছিলাম, একটু বেশি করে মেখে রেখে দিলে অনেকক্ষণ সময়ে তো খুব ভালো হয়। এর মধ্যে ময়দা দিয়ে আর একটুখানি আটা দিয়েছিলাম, ময়াম দিয়ে মাখিয়ে আর নুন দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, সেটাকে এখন লেচি করে নিয়ে আর লাচ্ছা পরোটা করছি। লাচ্ছা পরোটা অনেক রকমের হয়, আগেও আমি দেখিয়েছি লাচ্ছা পরোটা অনেক রকমের শেপে বানিয়ে আর সেটাকে পাট পাট করতে হয়। তো যত বেশি ভাঁজ হবে তত বেশি সুন্দর হবে। দু রকমের ভাঁজ দেখাচ্ছি, একটা এই যে গেলাস দিয়ে কেটে কেটে দেখাচ্ছি, একটা ছুরি দিয়ে কেটে কেটে দেখালাম, এরমভাবে যাতে ভাঁজটা ভালো হয়। প্রথমে একটু তেল নিয়েছি, তারপরে এরকম লম্বা করে বেলে ওর উপরে একটু ময়দা ছড়িয়ে নিয়ে আর এরকম করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এরকমভাবে করছি, এটাই বেশি ভালো হচ্ছে আর বেশি পাট পাট হয়, আর অন্যগুলো অতটা হয় না। দেখো প্রত্যেকটা এরমভাবে করে করে নিলাম, নিয়ে এবার সব কটা এরকম করে বেলবো, বেলে এপিট ওপিট করে হালকা করে সেঁকে নিয়ে রেখে দেবো। এগুলোকে আবার ফ্রিজে স্টোর করেও রাখা যায়, ফ্রোজেন করে রাখা যায়, তাহলে অনেক দিন থাকবে। যখনই খাওয়ার ইচ্ছা হবে তখনই একটু ভেজে নিলে তেল দিয়ে তো খুব সুন্দর হয়। প্রত্যেকটা আগে এরকম করে ভেজে নিচ্ছি, তারপরে সবকটা একসাথে তেল দিয়ে ভেজে নেবো, খুব ভালো লাগে। আর যত বেশি ভাঁজ হবে, যত বেশি নরম হবে তত। আর এইগুলোকে ছেঁড়া পরোটা বলে, দোকানেও বিক্রি হয়, তারা একটু বড় সাইজে করে, অনেক বড় তাওয়াতে বড় বড় ছেঁড়া পরোটা করে, তো সেরম ধরনই। কিন্তু আমি এটা ছোটো ছোটো করছি, আমার তার অত বড় তাওয়া নেই, কিন্তু এর বেশ ভাঁজগুলো খুব সুন্দর হয়, গোল গোল হয়েছে। যে আমি যেরকম ছুরি দিয়ে যেটা করেছি সেটাই ভালো হয়েছে, গ্লাস দিয়ে কেটে কেটে অতটা ভালো হয় না। আর ওই ভাঁজগুলো খুব সুন্দর হয়, পাট পাটগুলো পরে ভাজার পর খুলে খুলে যায়। আর ফ্রিজে যদি এরম করে অনেক কটা করে রেখে দিই, যখনই খাওয়ার ইচ্ছা হবে তখন একটু ভেজে ভেজে করলে মানে অনেকখানি সময় সাশ্রয় হয়, তখন আর করতে লাগে না। যারা এরমভাবে বাচ্চাদের টিফিনের জন্য রাতে করে রাখলো, সকালবেলা বাচ্চাদের ভেজে দিয়ে দিল। দেখো অনেকগুলো ভাঁজ ভাঁজ হয়েছে, দেখো সব কটা এরম করে ভেজে ভেজে নিয়ে রাখছি। প্রথমে একটু সেঁকে নিয়েছিলাম, সেঁকে এখন সব কটা একসাথে ভাজছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এর সাথে করেছি আলুর সবজি, আলুর সবজিটা আগেই করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে করেছিলাম, তো সেটা হয়ে গেছে। আর তারপর এই পরোটাগুলো ভেজে নিয়ে ভগবানকে সেবা দেবো। বাচ্চারাও খুব ভালোবাসে, আর ভগবানকে সেবা দিয়ে রাতের এটাই প্রসাদ হবে। তো দেখো এখন ভগবানের ভোগের থালাটা সাজাচ্ছি গরম গরম, বেশ নরম নরম হয়, দেখতে এরকম লাগছে। এগুলোকে যখনই ওরা তো পেটাই পরোটা বলে, মানে পিটিয়ে পিটিয়ে ওটাকে নরম করে, মানে খোসা খোসা সব উঠে যায় পরোটা থেকে, ছেড়ে ছেড়ে যায়, আর তখন আরও বেশি নরম লাগে। শুধু ময়দার করে, আমি তো তাও এতে একটু ময়দা মিশিয়েছি, তো দেখতে এরকম লাগছে। এটাকে মুড়ে মারে এরকম যত বেশি মুড়বে তত বেশি নরম হবে, তত বেশি ভাঁজগুলো খুলে যাবে। খুব গরম, আমি তো তাও হাতে করছি, প্রচণ্ড গরম, মানে গরম গরম নামিয়েছি তো, যত মুড়বে তত বেশি এই ভাঁজগুলো খুলে খুলে যায়। হাতে খুব গরম লাগছে, যত <laughs> করে দেবে এরমভাবে ভগবানকে দিচ্ছি, আর নইলে ছিঁড়ে ছিঁড়েও দেওয়া যায়, অসুবিধা নেই। আর তো এই দেখো ভাঁজগুলো কেমন খুলে খুলে যাচ্ছে, খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে একটু চিনি বেশি করে দিয়েছিলাম, যত মিষ্টি দেবে তত খেতে ভালো লাগে। আর চিনিটা না দিলে তখন অতটা খারাপ লাগে, অতটা ভালো লাগে না। তাই মিষ্টি করে মিষ্টিটা বেশি দিলে, দোকানেও মিষ্টি বেশি দেয়, খেতে ভালো লাগে। তো দেখো খুব গরম, তো এরকমভাবে ভগবানকে সেবা দিয়ে রাতের প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ছোট্ট একটা ভিডিও তোমার সাথে শেয়ার করলাম। হরে কৃষ্ণ।